দিনে দিনে লম্বা হচ্ছে তালিকা। কলেজে কলেজে মনোজিৎ-মডেল, অস্থায়ী পদে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূলের নেতাদের চাকরি। খাস কলকাতার Ashutosh college, Surendranath college, Jogeshchandra Chowdhury college, Gurudas college, হুগলির উত্তরপাড়ার রাজা প্যারিমোহন কলেজ, সুন্দরবন মহাবিদ্যালয়ের পর এবার দক্ষিণ ২৪ পরগনার ভাঙড় মহাবিদ্যালয়। অভিযোগ, এই কলেজেও অস্থায়ী পদে চাকরি দেওয়া হয়েছে তৃণমূল ও তৃণমূল ছাত্র পরিষদের অন্তত ৮ জন নেতাকে।
এখানেও বহু অস্থায়ী কর্মী রয়েছেন যারা সরাসরি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত এবং তৃণমূল কর্মী, কেউ বা গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী, কেউ বা প্রাক্তন জিএস।
যে তৃণমূল ও টিএমসিপির নেতাদের কলেজে চাকরি দেওয়া হয়েছে তাদের মধ্যে রয়েছেন ভোগালী ২ নম্বর পঞ্চায়েত প্রধানের স্বামী ও তৃণমূল নেতা চিরঞ্জিত মণ্ডল এবং তৃণমূল পরিচালিত দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের প্রাক্তন সদস্যের ছেলে ও তৃণমূল নেতা খায়রুল মীর। চাকরি দেওয়া হয়েছে কলেজের ইউনিয়নের প্রাক্তন জেনারেল সেক্রেটারি ও প্রাক্তন টিএমসিপি নেতা জাকির খান, প্রাক্তন টিএমসিপি নেতা শাহনাজ আলমকে। এর পাশাপাশি কলেজে চাকরি দেওয়া হয়েছে প্রাক্তন টিএমসিপি নেতা শহীদুল ইসলাম, সাইনুর ইসলাম, কলেজের ছাত্র সংসদের প্রাক্তন ক্রীড়া সম্পাদক এবং টিএমসিপি নেতা নাজমুল হোসেন এবং প্রাক্তন টিএমসিপি নেতা নূর মোহাম্মদ মোল্লাকে।
সকলেই মনোজিৎ মিশ্র নয়। আর কারোর পিছনে তৃণমূল কংগ্রেস বলে কারোর পিছনে লেখা নেই। ফলে একজন সাধারণ গরিব ছেলে, সে অস্থায়ী হিসেবে কাজ করতেই পারে, এটাতে কোনো অপরাধ আছে বলে মনে করি না।
দক্ষিণ ২৪ পরগনার জেলা পরিষদের সদস্য তৃণমূল নেতা বাহারুল ইসলাম এই কলেজের পরিচালন সমিতির সভাপতি। তৃণমূল ও তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের চাকরির কথা মেনে নিলেও তাঁর দাবি এর সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই।
2011 সালের আগে থেকেই আছে। এই যাদের নাম আপনি বললেন এরা 2011 সালের আগে থেকে আছে। গভর্নিং বডির সিদ্ধান্ত অনুযায়ী তারা ক্যাজুয়াল স্টাফ হিসেবে তারা কাজ করে এবং সেখানে আপনার এদের কোনো কলেজে কোনো রাজনৈতিক পরিচয় আছে বলে আমার জানা নেই। এরা কলেজের কর্মী হিসেবে কাজ করে।
তবে বিরোধীরা অবশ্য এই নিয়ে কড়া আক্রমণ শানিয়েছে।
যত নেতা, ৫-৭ জন কর্মচারী, সব এই ছাত্র পরিষদের নেতা তৃণমূলের, অতএব কলেজের কর্মচারী, অতএব বেআইনি নিয়োগ, অতএব কর্তৃপক্ষ সেজে বসে কলেজে দাপট দেখাচ্ছে।
এ তো সেই রাজ্য যেখানে কিনা নিজের স্ত্রীর জন্য বিধবা ভাতা সুপারিশ করেন পঞ্চায়েত প্রধান, সেখানে দাঁড়িয়ে এরকম ঘটনা ঘটেছে, তো অন্যায়ের কি আছে? এটাই তো স্বাভাবিক। বাংলার মানুষ এক হচ্ছেন বিজেপির পতাকার নিচে, দল মত নির্বিশেষে। I repeat, রং দল মত নির্বিশেষে 26-এর ভোটের জন্য এক হচ্ছেন বিজেপির পতাকা নিচে।
কসবাকাণ্ডের পর কলকাতা থেকে জেলায় কলেজে কলেজে স্থায়ী অস্থায়ী পদে টিএমসিপির নেতাদের চাকরি ঘিরে বিতর্ক ক্রমশ জোরালো হচ্ছে।
হিন্দোল দে ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ, দক্ষিণ 24 পরগনা।